আমরা আজকে পরিপূরকের যে ব্যতিক্রম নিয়মগুলো, ওই নিয়মগুলো নিয়ে আলোচনা করব। আমরা ইতিপূর্বে দুটো ক্লাসে পরিপূরকের বেসিক এবং আমাদের বোর্ড পরীক্ষায় শতকরা নাইনটি এইট পার্সেন্ট যে অঙ্কগুলো আসে ওই অঙ্কগুলো আমরা আলোচনা করছি পরিপূরকের প্রথম দুইটা ক্লাসে। আজকের ক্লাসে আলোচনা করব পরিপূরকের যদি আট বিটের উপরে আমাদের সংখ্যাগুলো যদি আট বিটের উপরে নয় বিট দশ বিট দেয় ওই ক্ষেত্রে অঙ্কগুলো কেমন হয়, এবং পরিপূরকে যদি ঋণাত্মক সংখ্যাটা বড় হয় ওই ক্ষেত্রে পরিপূরকটা কেমন হয়, এবং পরিপূরকের ক্ষেত্রে উভয় সংখ্যা যদি ঋণাত্মক হয় তখন ওই অঙ্কগুলো কেমন হয়। আজকের ক্লাসে আমরা মূলত ওইগুলা নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের বোর্ড পরীক্ষায় মাঝে মধ্যে এই ধরনের প্রশ্নগুলো থেকে প্রশ্ন আসে, তো যার জন্য আমাদের এই নিয়মগুলো শিখে রাখা ভালো। আসো আজকের ক্লাসে আমরা এগুলো কি করে নিই, শিখে নিই। সর্বপ্রথমত আমরা আলোচনা করি আমাদের এই পরিপূরকের ক্ষেত্রে যদি নয় বিট এবং দশ বিটের অঙ্ক থাকে। এখন এখানে একটা জিনিস দেখো, আমি তোমাকে একটা সংখ্যা দিচ্ছি ওয়ান সেভেন সি হেক্সাডেসিমাল মাইনাস তিনশো পঁচাত্তর দশমিক। এই যে সংখ্যাগুলো আমাদের দেওয়া হয়েছে, ঠিক আছে, এখানে দেখো এই সংখ্যাগুলো যদি আমরা বাইনারি মান বের করি ওয়ান সেভেন সি হেক্সাডেসিমাল, এটার বাইনারি মানটা কত আসে? দেখো এটার বাইনারি মান আসে ওয়ান জিরো ট্রিপল ওয়ান, এরপর double one double zero binary, এবং তিনশো পঁচাত্তর দশমিক এই মানগুলো আমরা ক্যালকুলেটর দিয়ে বের করে নেব। এই তিনশো পঁচাত্তরের বাইনারি মান বের করলে দেখো এটা মান আসে one zero triple one zero triple one. কিন্তু এখন দেখো আমরা যখন এই সংখ্যাগুলো যোগ করি তখন যোগ বলতেছি, এই সংখ্যাগুলো যদি দেখি তিন ছয় নয়, তিন ছয় নয়, সাধারণত আমরা সংখ্যা ধরি আট বিটের নিচে থাকে, তখন আমরা এই সংখ্যাগুলোকে নয় বিট দশ বিট ধরে অঙ্ক করি। কিন্তু দেখো এখানে আমার সংখ্যাগুলাই আসছে নয় বিট। এখন দেখো আট বিটের উপরে যদি দেখা যায় একটা সংখ্যা দশটা আর একটা সংখ্যা আটটা, তাহলে বড় যেটা থাকবে তার সমান করে ফেলবা, ছোটটাকে সামনে দুটো শূন্য দিয়ে দশটা পূরণ করে ফেলবা। যেরকম এটা উভয় সংখ্যা নয়টা আছে, তাহলে এটাকে কিছু করার দরকার নেই, শুধু নয় বিটে যেভাবে আছে ওইভাবে রেখে দিবা। যদি দেখা যায় যে একটা নয়টা আর একটা সাতটা, তাহলে দুটো শূন্য দিয়ে তাকে কয়টা পূরণ করে ফেলবা, নয়টা পূরণ করে ফেলবা। আর এখানে একটা কথা লিখে দিবা যে নয় বিট রেজিস্টার পূরণ করে কথাটা লিখে দিবা। এখন দেখো এখানে মাইনাস আছে কার সামনে, তিনশো পঁচাত্তর, ঠিক না? এটার মানটাকে আমরা কি করব, পরিপূরক করব। এটার মান পরিপূরক করে দেখো one zero triple one zero triple one binary এর একের পরিপূরক। দেখো এটা আমাদের কি হবে, একের পরিপূরক। কি হবে, zero one triple zero one triple zero. দেখো zero one triple zero one triple zero. এখন এটার সাথে আমরা এক যোগ করলে one zero zero one zero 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 one zero binary. তখন আমরা এটাকে বলি দেখো one zero triple one zero triple one binary এর দুই এর পরিপূরক। তখন এটাকে আমরা কি বলি? দুই এর পরিপূরক। দেখো এই যে এটার মানটা, তখন এই যে আমাদের অঙ্কটার মান, এটা আমাদের হয়ে যায় সুতরাং মাইনাস থ্রি সেভেন ফাইভ দশমিক equal to zero one triple zero one double zero one binary, ঠিক আছে? তখন আমরা এই লাইনটাকে নিচে নিয়ে আসি, এই লাইনটাকে নিচে নিয়ে এসে আমরা লিখি যে one seven C hexadecimal plus minus তিনশো পঁচাত্তর দশমিক। তখন যদি আমরা মানটা বসাই, দেখো ওয়ান সেভেন সির মানটা কত? One zero four four one five four one double zero binary plus তিনশো পঁচাত্তরের মান minus zero one triple zero one double zero one binary. এখন এই সংখ্যা দুটোটাকে আমরা কি করি? যোগ করি। কিন্তু আমি তোমাদেরকে বলি, আমরা নর্মালি অঙ্কগুলো তো ক্যালকুলেটর দিয়ে যোগ করা শিখছি। এই ধরনের বাইনারি যোগের অঙ্কের ক্ষেত্রে আমাদেরকে ক্যালকুলেটরে যোগ করলে নয় বিট দশ বিটের অঙ্ক উত্তর আসবে না, ম্যাথ এরর বলবে। তো এই ক্ষেত্রে যোগগুলো একটু ম্যানুয়ালি করে নিবা, ঠিক আছে? তো ম্যানুয়ালি যোগ করলে এটা মানটা কত আসবে দেখো, one zero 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 one zero one binary. দেখো এই যে আমাদের তিন ছয় নয় দশ, তুমি যখন এই এই সংখ্যাটা নয় বিট ধরবা তখন উত্তরটা দেখবা যে আসবে দশ বিট। উত্তর কয় বিট আসবে? দশ বিট। তখন এই দশ নম্বর সংখ্যাটাকে বলা বলা হবে আমাদের ক্যারি বিট। দশ নম্বর সংখ্যাটাকে কি বলা হবে? Carry bit. Carry bit বলে এটা বাদ দিয়ে দিলে থাকবে ওয়ান জিরো ওয়ান বাইনারি, আর এটাকে ফাইনালি আমরা উত্তর নিলে আসবে পাঁচ দশমিক, কত দশমিক? পাঁচ। তো এরকম নয় বিট দশ বিটের অঙ্ক দিলে ছোট সংখ্যাটাকে বড় সংখ্যাটা সমান করে ফেলবা বিট পূরণে, ঠিক আছে? তখন তোমার অটোমেটিক কি অঙ্কের উত্তর মিলে যাবে, ঠিক আছে? এগুলো মাঝে মধ্যে আসে, এমনিতে আসে না। এরপরে দেখো আমাদের এই যে আমরা পরিপূরক করছি না, দেখো এখানে ওয়ান সেভেন সিটা বড়, এটা ছোট, কিন্তু কোনো কারণে যদি আমি এই তিনশো পঁচাত্তর থেকে ওয়ান সেভেন সি বিয়োগ দিতাম তখন অঙ্কটা কি হইতো? তখন অঙ্ক দেখো আমাদের অন্য রুলসে চলে যেত, তখন অঙ্কগুলো আমাদের কোথায় চলে যেত? অন্য রুলসে। এই যে আমি তোমাদেরকে একটা দেখাই দুইটা সংখ্যা, দেখো এর মান সেভেন্টি সিক্সটি নাইন, বির মান সেভেন্টি নাইন। তো এই অঙ্কটা করতে গিয়ে তুমি যদি এভাবে লেখো, দেখো sixty nine minus seventy nine, উত্তর কত? Minus ten. আর যদি তুমি লেখো seventy nine minus sixty nine, উত্তর কত? টেন। দেখো এই নিয়মটা হলো আমরা একটু আগে যেটা করলাম ওইটা, পাশাপাশি আমরা পরিপূরকের যে ক্লাস দুই, মানে পরিপূরকের দুই নম্বর ক্লাসটা করছি, ওই নিয়মে বড় সংখ্যা আগে হলে সুন্দরভাবে একবার পরিপূরক অঙ্কের উত্তর মিলে যাবে। কিন্তু যদি এই যে মাইনাসের সংখ্যাটা বড় হয় ওই ক্ষেত্রে কি হবে? মনে করো তুমি এখান থেকে ইন্ডিয়া গেছো, একশো টাকা নিয়ে গেছিলা বাংলা, এই টাকাটা ইন্ডিয়া চলবে না, ইন্ডিয়ায় তুমি বাংলা বাংলা আশি টাকা নিছো একশো টাকা দিয়ে।
তো আশি টাকা নেওয়ার পর তুমি ওখান থেকে ষাট টাকা খরচ করছো, তোমার কাছে আছে কত টাকা? বিশ টাকা। এই বিশ টাকাটা কি ইন্ডিয়ান রুপি না বাংলা টাকা? Indian rupee. ঠিক একইভাবে তুমি একটা সংখ্যা পরিপূরক, মাইনাস, কম্পিউটার মাইনাস বুঝে না বিধায় ও পরিপূরক করবে। ও পরিপূরক করার পর যে আনসারটা পাবে, খেয়াল করো, ও পরিপূরক করার পর ও সুন্দর করে ওই যোগ করে এভাবে মানটা কমাই ফেলবে। তখন মানটা যখন আসবে তখন তো কি ওই এই যে বিশ টাকা যেরকম রুপিতে থাকতেছিল, ওই তুমি যে পরিপূরক করার পর অঙ্কটা করতেছো ওই পরিপূরকের মানটা থাকবে। তখন এটাকে তুমি যদি ওই স্বাভাবিক আবার বাংলায় টাকা আনতে হয় পঁচিশ টাকা, তখন তোমাকে কি করতে হবে? এই সংখ্যাটাকে আবার পরিপূরক করতে হবে। এই সংখ্যাটাকে কি করতে হবে? আবার পরিপূরক। এই অঙ্কের ক্ষেত্রে পরিপূরক দুইবার হয় যদি মাইনাসের সংখ্যাটা কি হয়ে যায়, বড় হয়ে যায়। আমার সর্বোচ্চ সাজেস্ট হলো অঙ্ক করার টাইমে কি করবা, বড়টা আগে বসাবা। কিন্তু অনেক সময় প্রশ্ন বলে দিব এ থেকে বি বিয়োগ করো, তখন তোমাকে বড়টা পিছনে বসাইতে কি বাধ্য, অথবা এ মাইনাস বি এরকম বলে দেয়, ঠিক আছে? তো এখন আসো আমরা এটা একটু করি, এই অঙ্কটা একটু কি করি। তো আমরা যদি এই অঙ্ক করি তখন একটু দেখো সিক্সটি নাইন দশমিক মাইনাস সেভেন্টি নাইন দশমিক, কম্পিউটার মাইনাস বুঝে না, যার কারণে সিক্সটি নাইন দশমিক প্লাস মাইনাস সেভেন্টি নাইন দশমিক। এবার আমরা ক্যালকুলেটর দিয়ে এই সংখ্যাগুলোর মান বের করব। সিক্সটি নাইন দশমিক, এটার মানটা আমাদের কত আসে দেখো, এই সিক্সটি নাইন দশমিকের মান আসে one triple zero one zero one binary, one triple zero one zero one binary. আর সেভেন্টি নাইন দশমিকের মানটা কত আসে? One double zero four four one, one double zero four four one. দেখো এই যে মানগুলো আসছে না, এখন এগুলাকে আমরা কয় বিট পূরণ করব? আট বিট। দেখো চার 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 তিন সাত, চার তিন সাত, সামনে একটা করে শূন্য দিয়ে আমরা এটাকে কয় বিট পূরণ করলাম? আট বিট রেজিস্টার পূরণ করে, রেজিস্টার পূরণ করে কথাটা লিখে দিয়েছে। এখন দেখো মাইনাস আছে কার সামনে? সেভেন্টি নাইনের সামনে। তখন এই সেভেন্টি নাইনের সামনে মাইনাস করলে তখন একটু দেখো এই সংখ্যাটা zero one double zero four four one binary এ একের পরিপূরক। দেখো তখন এটা আমার কি হয়? একের পরিপূরক। কি হবে? One zero double one four four zero. তখন এটার সাথে কত যোগ আমাদের? যোগ এক, one zero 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 one one zero one. তখন আমরা এটাকে বলি দেখো zero one zero zero four four one binary এর দুই এর পরিপূরক।
দুইয়ের পরিপূরক। তখন দেখো এইখানে আমাদের এই লাইনটাকে নিচে নিয়ে আসি, আর নিচে নিয়ে আসার আগে আমরা এখানে লিখবো সুতরাং মাইনাস সেভেন্টি নাইন দশমিক equal to one zero double one triple zero one binary, ঠিক আছে। তখন এই লাইনটাকে নিচে নিয়ে আসলে দেখো সিক্সটি নাইন দশমিক প্লাস মাইনাস সেভেন্টি নাইন দশমিক, মান বসালে সিক্সটি নাইনের মান zero one triple zero one zero one binary plus minus seventy নাইনের মান আসে one zero double one triple zero one binary. কারণ এই যে দেখো এই মানগুলা, এই সিক্সটি নাইনের মান সেভেন্টি নাইনের মান কোনটা, এটা সিক্সটি নাইনের মান কোনটা, এটা না, এই যে বাইনারি মানগুলো বসাইছি, এই বাইনারি মানগুলো এখানে বসানোর পর এই যে এখানে এই বাইনারি মানগুলো বসানোর পর এখন আমরা সংখ্যাগুলোকে কি করব, যোগ করব। এটা যোগ করলে কি আসে দেখো, এটা যোগ করলে আসবে four four one zero double one zero, four four one zero double one zero. এখন আমি তোমাদেরকে বলি, তুমি যে মাইনাসের সংখ্যাটা পরে দিছো মানে বড় দিছো, এটা তুমি কিভাবে বুঝবা? আমরা স্বাভাবিকভাবে যখন অঙ্কগুলো যোগ করছি, দেখো আটটা আটটা সংখ্যা যোগ করলে নয় নম্বর সংখ্যাটা আমরা কি পেয়েছি, ক্যারি বিট, এবং আট নম্বর সংখ্যাটা জিরো মানে ধনাত্মক। এখন একটা জিনিস দেখো, তুমি যখন বিয়োগের সংখ্যাটা দিয়ে দিবা বড় হয়ে যাবে, তখন এই অঙ্ক চিনার একমাত্র উপায় হলো প্রথম কথা এটা ক্যারি বিট থাকবে না, ক্যারি বিটটা কি বাদ। দুই নম্বর কথা হলো কি, এটার আট নম্বর সংখ্যাটা জিরোর পরিবর্তে দেখবা যে ওয়ান থাকবে। এই যে দেখো আমাদের নর্মালি একটু আগে যোগ করছিল এক বিট বেশি আসছে, কিন্তু দেখো এই যে চার চার আট, এখন আর কয় বিট আসে নাই, নয় বিট আসে নাই। তখন এইখানে আমাদের এই আট নম্বর সংখ্যাটাকে আমরা বলি হলো ক্যারি বিট, ক্যারি বিট বলতেছি চিহ্ন বিট, কারণ এখানে কি থাকবে না, ক্যারি বিট থাকবে না। আর এই চিহ্ন বিট, এই আট নম্বর সংখ্যাটা ওয়ান হওয়ার মিনিং একটাই, ওইটার মিনিংটা কি, এই সংখ্যাটা ঋণাত্মক। এই আট নম্বর সংখ্যাটা ওয়ান হয়ে যাওয়ার মানেটা কি, এই সংখ্যাটা ঋণাত্মক। তখন লিখতে হয় যেহেতু চিহ্ন বিট ওয়ান সংখ্যাটি সংখ্যাটি ঋণাত্মক, তখন এই সংখ্যাটাকে আমাকে বের করার জন্য এটাকে আবার পরিপূরক করা লাগে। কি করা লাগে আবার? তখন আমরা লিখে দেখো four four one zero double one zero two এর একের পরিপূরক। দেখো এটার একের পরিপূরকের মান আমাদের কি হয়, দেখো four four zero one double zero one. এখন এটার সাথে কত যোগ হবে, যোগ এক, জিরো ওয়ান জিরো ওয়ান চারটা জিরো।
সামনের শূন্যগুলোর দাম আছে না, তখন এটা লিখলে কি থাকে one zero one zero binary. দেখো one zero one zero binary, এই যে আমাদের এই মানটা আসছে না, এটাকে জাস্ট দশমিকে নিয়ে যাব। কিসে নিয়ে যাব? দশমিক। দশমিকে নিলে কত আসবে? দশ দশমিক। কিন্তু এই দশমিকে নেওয়া, যেহেতু কম্পিউটার মাইনাস বুঝে না, দশমিকে নেওয়ার সাথে সাথে মাইনাস দিতে হবে। অনেকের মনে প্রশ্ন আসবে আমি কেন মাইনাস দিব? আসলে তুমি যখন দুইবার পরিপূরক করতেছো, ওই আট নম্বর সংখ্যাটা যখন ওয়ান পাইছো তখনই বুঝে গেছো এটা চিহ্ন বিট মানে ঋণাত্মক সংখ্যা। আর এটা যখন ঋণাত্মক সংখ্যা তখন এই সংখ্যাটাকে দুইবার পরিপূরক করার পর তার মানের সামনে কি করে দিতে হয়, আমাদেরকে অঙ্কটা লিখে দিতে হয়, এবং উত্তরের সামনে আমরা কি ব্যবহার করি, মাইনাস ব্যবহার করি। তুমি যখন দুইবার পরিপূরক করবা তখন তুমি এই জিনিসটা নিশ্চিত থাকবা যে কি লিখতে হবে, উত্তরটার সামনে কি দিতে হবে, মাইনাস দিতে হবে। আশা করি পুরো অঙ্কটা বুঝছো, ঠিক আছে? এরকম অঙ্ক মাঝে মধ্যে আসে, ঠিক আছে? কখন যদি এরকম মাইনাসের সংখ্যাটা বড় দিয়ে দাও তখন তোমার এই আট নম্বর সংখ্যাটা যখন দেখবে যে তুমি ক্যারি বিট নাই, তখন বুঝবে যে তোমার ঋণাত্মক সংখ্যাটা কি হয়ে গেছে, বড় হয়ে গেছে। তখন তুমি এই সংখ্যাটাকে আবার কি করবা, পরিপূরক করবা, ঠিক আছে? এখন আমরা দেখব সংখ্যা যদি দুইবার মাইনাস থাকে, দেখো আমাদের একটা সংখ্যা এর মান মাইনাস পঞ্চাশ, বি এর মান একশো, বলছে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। তার মানে এখন দুটোটাই মাইনাস, এই দুটোটা মাইনাসকে এখন আমরা পরিপূরকের মাধ্যমে কি করব, পার্থক্য নির্ণয় করব। পার্থক্য নির্ণয় করব না মানে যোগের মাধ্যমে নির্ণয় করব। এখন দুইটা সংখ্যা মাইনাস যখন হয় তখন দেখো সর্বপ্রথম হলো এই দুটোটার সংখ্যাকেই আমাদের কি করতে হবে, পরিপূরক করতে হবে। দেখো মাইনাস পঞ্চাশ দশমিক প্লাস মাইনাস একশো দশমিক। এখন এই যে দুটোটা সংখ্যা আমাদের মাইনাসে, তো এই ক্ষেত্রে আমাকে এই যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যাকেই আমাকে কি করতে হবে, পরিপূরক করতে হবে। দুইটা, যেহেতু দুইটা সংখ্যা মাইনাস প্রথম অবস্থায়। এরপরে তুমি উত্তর যেটা পাবা ওই আট নম্বর সংখ্যাটা জিরো হলো নাকি ওয়ান হলো কোনো কিছু দেখার দরকার নাই, ওইটাকে আবার পরিপূরক করতে হবে। যখন কি হবে দুইটা সংখ্যাই মাইনাসে থাকবে তখন দেখো এই মাইনাস ফিফটি, ফিফটির বাইনারি মান কত, দেখো ফিফটি দশমিকের বাইনারি মান হলো আমাদের double one double zero double one double zero one zero, আর একশো এর মান কত, ওয়ান হান্ড্রেড এর মান double one double zero one double zero binary, double one double zero one double zero binary. এখন এগুলাকে দেখো আমাদের কি করতে হবে, বিট পূরণ করতে হবে। দেখো আছে তিন তিন ছয়, তাহলে সামনে দুটো শূন্য দিয়ে আট বিট, তিন তিন ছয় এক সাত, সামনে শূন্য একটা, তখন আমরা এখানে বলি কি আট বিট রেজিস্টার পূরণ করে। এখন মাইনাস কিন্তু দুটোটাতেই আছে, এখন দুইটা সংখ্যাকেই আমাকে কি করতে হবে, পরিপূরক করতে হবে। আমি দুইটা সংখ্যাকে পরিপূরক করি সর্বপ্রথম দেখো double zero double one double zero one zero binary এ দুই এর পরিপূরক। বাইনারি এর কত পরিপূরক? দুই এর পরিপূরক। এখন এটা দুই এর পরিপূরক কি হবে দেখো, double one double zero double one zero one. এখন এটার সাথে আমাদের কত যোগ? যোগ এক, zero one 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 zero zero one one binary. তখন আমরা এটাকে বলি দেখো double zero double one double zero one zero binary এর, সরি এই জায়গাটায় হবে একের পরিপূরক, এটা এক এটা দুই, দুই এর পরিপূরক। তখন এটা কার মান? মাইনাস ফিফটি। দেখো সুতরাং মাইনাস ফিফটি দশমিক equal to double one double zero triple one zero binary. ঠিক আছে, এরপরে আমরা একশোর মানটা নেব। কার মান নেব? একশো। এই যে আমাদের একশো, একশোর মানটা কত? এই যে এটা zero double one double zero one double zero binary এর একের পরিপূরক। এবার একশো টাকা করা শুরু করছি, দেখো একের পরিপূরক, যেহেতু দুইটা মাইনাস দুটোটাকেই পরিপূরক করতে হবে, তো দুটোটাকে পরিপূরক করলে দেখো one double zero double one zero double one. এখন এটার সাথে আমাদের কত যোগ? এক। দেখো one double zero double one zero double one, one double zero double one zero double one. এখন এক যোগ করলে zero zero one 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 double zero one binary. তখন এটাকে আমরা বলি দেখো zero double one double zero one double zero binary A দুই এ পরিপূরক। তখন এটাকে আমরা কি বলি? দুই এ পরিপূরক। দেখো এবার এই একের পরিপূরক দুই এর পরিপূরক পাইছি, এটা কার মান? Minus hundred. তাহলে সুতরাং মাইনাস হান্ড্রেড দশমিক equal to one double zero triple one double zero binary. ঠিক আছে, তখন আমরা এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা আমরা কি করতে পারি? দেখো এই যে সংখ্যাটা, এটাকে আমরা এটাকে একটু এদিকে নিয়ে আসি, একটু দেখো আমাদের যেহেতু আরো কাজ বাকি আছে, একটু ছোট করে ফেললাম, তোমরা একটু তারপর বুঝে নিবা। ঠিক আছে, এখন একটু দেখো, তখন আমরা এটাকে বলি সুতরাং এই লাইনটাকে নিচে নিয়ে আসি, কোনটাকে? এটাকে, এটাকে নিচে নিয়ে এসে লিখি মাইনাস ফিফটি দশমিক প্লাস মাইনাস একশো দশমিক। এবার তুমি দুটোটার মান বসাও, মান বসাইলে মাইনাস ফিফটির মান কত?
Double one double zero triple one zero binary plus আর মাইনাস হান্ড্রেডের মান কত? One double zero triple one double zero binary. সংখ্যা দুটোটা যোগ করলে কি আসে দেখো, এটা যোগ করলে আসবে আমাদের one zero double one zero one zero one zero binary. দেখো one zero double one zero one zero one zero. এখন দেখো এটা কয়তো আসে? চার চার আট এক নয়, কিন্তু আমরা তো জানি নয় নম্বর সংখ্যাটা ক্যারি বিট, তার মানে তো অঙ্ক আর কিছু করার নাই। কিন্তু না, বাস্তবতা এই অঙ্কের ক্ষেত্রে আলাদা। তো এই অঙ্কের ক্ষেত্রে কি জিনিসটা আলাদা একটু করে বুঝি। এই অঙ্কের ক্ষেত্রে যে জিনিসটা, এটা আট নম্বর সংখ্যা ওয়ান হলো নাকি জিরো হলো না কি হলো, নয় ক্যারি বিট আসলো নাকি আসলো না, এসব কোনো কিছু আমার কোনো কিছু উপর নির্ভর করে না। তখন এই অঙ্কটাকে তোমাকে বলতে হবে, এখানে দেখো এই লাইনের পর লিখতে হবে যেহেতু যেহেতু চিহ্ন বিট সরি সরি যেহেতু উভয় সংখ্যা উভয় সংখ্যা ঋণাত্মক সুতরাং সংখ্যাটি ঋণাত্মক, এই কথাটা লিখতে হবে, সংখ্যাটি ঋণাত্মক। এই সংখ্যাটা ঋণাত্মক লিখে তুমি এখান থেকে মানটা নিবা দেখো, আর ক্যারি বিট বাদ দিয়ে দিবা। ক্যারি বিট বাদ দিয়ে দিলে কি থাকে? Zero double one zero one zero one zero. দেখো zero double one zero one zero one zero এর একের পরিপূরক, একের পরিপূরক আমি একবার ছোট করে লিখতেছি, একের পরিপূরক। দেখো এটা একের পরিপূরকটা আমাদের কি হবে, লাইনটাকে একটু এদিকে নিয়ে আসি, আসলে এখানে জায়গা হচ্ছে না। দেখো এটার একের পরিপূরকটা আমাদের কি হবে, দেখো এটার একের পরিপূরকটা কি আমাদের হবে যে one double zero one zero one zero one. এখন এটা যদি আমরা যোগ করি, যোগ one zero one one zero one zero zero one binary, তখন আমরা এটাকে বলি দেখো এদিকটাতে zero double one zero one zero one zero two এর দুই এর পরিপূরক। এখন দেখো এই সংখ্যাটাকে তার মানে কি আসছে one double zero one zero double one zero binary, ঠিক আছে। এখন এই যে এটা আসলো, এটাকে যদি দশমিকে নাও কত আসবে? একশো পঞ্চাশ আসবে। কত আসবে? একশো পঞ্চাশ দশমিক। আর এই উত্তরটার সামনে তুমি কি দিয়ে দিবা? মাইনাস। কেন? কারণ ওই উভয় সংখ্যা ঋণাত্মক যে, ওটার জন্য আমাদের উত্তরের সামনে কি দিতে হবে? মাইনাস দিয়ে দিতে হবে। যেহেতু উভয় সংখ্যা ঋণাত্মক, আমাদের উত্তরের সামনে কি দিয়ে দিতে হবে? মাইনাস দিয়ে দিতে হবে, ঠিক আছে। এই যে দেখো আমাদের উভয় সংখ্যা যদি ঋণাত্মক হয় তখন আমাদের অঙ্কগুলা এইভাবে করতে হবে। কিন্তু দেখো উভয় সংখ্যা ঋণাত্মক, আর এই জিনিসটা বুঝছো তো? দেখো এখানে আমরা পরিপূরক সর্বমোট কয়বার করছি খেয়াল করে দেখো, পরিপূরক এই যে একবার, দেখো এক দুই, দেখো তিনবার পরিপূরক কয়বার? এই মাইনাস সংখ্যা থাকার কারণে আমাদের পরিপূরকটা কয়বার করতে হইছে? তিনবার করতে হইছে, ঠিক আছে? এই এই জিনিসটা মনে রাখতে হবে। এখন দেখো অনেক সময় দুইবার মাইনাস থাকার পরেও আমাকে এতবার করা লাগবে না, কিন্তু কোন কথাটা বললে বলবো যে উদ্দীপকের সংখ্যা দুটি যোগের মাধ্যমে বিয়োগ করে দেখাও। যোগের মাধ্যমে কি করে দেখাও? বিয়োগ। তার মানে এটা যোগের মাধ্যমে করতে হবে। তো যোগের যোগের মাধ্যমে কি করতে হবে? বিয়োগ। বিয়োগ মানে মাইনাস না, তখন সংখ্যা দুইটা তো তো এমনিতেই আছে, তখন মাইনাস পঞ্চাশ আবার যদি বিয়োগ করে দশমিক মাইনাস একশো দশমিক, তখন এই দেখো মাইনাসে মাইনাস উঠে গেলে কি প্লাস, তখন মাইনাস পঞ্চাশ দশমিক প্লাস মাইনাস মাইনাস তো আর থাকে না একশো দশমিক। এই যে আমাদের মাইনাসটা চলে গেছে, কারণ মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস। এই যে দেখো এই ক্ষেত্রে গিয়ে কি হয়ে যায় দেখো, যদি এই প্লাসের সংখ্যাটা বড় থাকে খেয়াল করো, তাহলে ওই আমরা আগে ক্লাস দুই এ পরিপূরকের যে অঙ্কগুলো করছি ক্লাস টু, ওই নিয়মে আমাদের কি হয়ে যাবে? অঙ্ক মিলে যাবে। আর কোনো কারণে যদি দেখা যায় এই মাইনাসের সংখ্যাটা বড়, তাহলে ওই আমি এই একটু আগে এই অঙ্কটা করার আগে এই অঙ্কটা করার আগে যে একটু আগে দেখাইলাম না, যদি আমাদের মাইনাসের সংখ্যাটা বড় হয় তখন এই নিয়মে আমাদের কি হয়ে যাবে? অঙ্ক হয়ে যাবে। কিন্তু একটা জিনিস মনে রাখবা, যখন বিয়োগ করতে বলবে যোগের মাধ্যমে কি বিয়োগ, নর্মালি যোগ করতে বললে ওইটা ওইভাবে একটু আগে করছি যে ওইভাবে করতে হবে, কিন্তু যোগের মাধ্যমে বিয়োগ করতে গেলে তখন অটোমেটিক মাঝখানে মাইনাস আসবে, বিয়োগ তো মাঝখানে মাইনাস, তখন মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস। তখন হয়তোবা যদি এই ধনাত্মক সংখ্যাটা বড় হয় তাহলে সুন্দরভাবে একবারে পরিপূরক হয়ে যাবে আগের নিয়মে, আর যদি আহ ঋণাত্মক সংখ্যাটা বড় হয় তাহলে ওই পরিপূরকের একটু আগে আমরা যেটা করছি ওই নিয়মে কি করতে হবে? করতে হবে। আশা করি ক্লাসটা বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কে লাইভে ছিল কমেন্ট করিও।